বিএলও'কে হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বয়ারমারি এলাকায়। অভিযুক্তের নাম জামিরুল ইসলাম মোল্লা। অভিযোগ, এসআইআর ফর্ম নিয়ে বিবাদের জেরে বিএলও দীপক মাহাতোকে হুমকি দেয় ওই তৃণমূল কর্মী। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর তাকে আদালতে পেশ করা হয়েছে। জানা গিয়েছে, বিএলও জামিরুলের তিন ছেলে সালাউদ্দিন গাজী, মুছা গাজী ও ইছক গাজী ভোটার লিস্টে দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী ভুল লিখেছিল ফর্মে। সেই কারণেই তাদের ফর্মগুলো কেটে দেন বিএলও। আর এই বিষয়টিকে নিয়ে অভিযুক্তের তরফে বিএলওর দিকে ক্রমাগত চাপ আসতে থাকে। সূত্রের খবর, অভিযুক্ত জামিরুল ইসলাম মোল্লা নাকি শেখ শাহজাহানের ঘনিষ্ঠ। এই হুমকির ঘটনার পর বিএলওর অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্তে নামে এবং অভিযুক্তকে গ্রেফতার করে। অপরদিকে বিষয়টিকে নিয়ে সরব হয়েছে শাসক শিবিরও।
তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তোর সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তুই কেন কাটলি? কেন কাটলি কেন? ওরা কোথা থেকে কি করে সংশোধন কর, তোর রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জয় করতে পারবি।
আমি লিঙ্কেজ পেলাম না, তাই ওদেরকে বললাম যে এইভাবে করো। তাই সে ফর্মটা দু হাজার দুইয়ের অংশটাই একটু ভুল থাকাতে আমি সেটা বলাতে বিডিও অফিসকে আবার নতুন ফর্ম এনে তাদেরকে বাড়ি গিয়ে পৌঁছে দিলাম। এবার তাদের ফিল আপ করে আমি বললাম আসছি আমি, ফর্মটা ফিল আপ করে রাখুন।
আচ্ছা।
এখন এমতো অবস্থায় ওনারা ওইটা পার্টির কোনো পদাধিকারী কারোর সঙ্গে আলোচনা করেছে, তারা আমাকে ফোন করে এই হুমকিটা দিয়েছে।
ঘটনা হলো, আমাদের বয়ের বাড়ি এক এক নম্বর অঞ্চলের তিন নম্বর বুথ, যে আমাদের ওই দীপক সাহেব, উনি আমাদের বেয়ালার, উনি আমাদের কাগজপত্র ফর্ম ফিল আপ করেছে। করার পরে উনি আবার তিনটে আমার ছেলের মানে কাগজে উনি শিখে মেরে দিয়েছে। আমি বললাম কি ব্যাপার? তা উনি বললো যে ঠিক আছে, আপনি এটি নিয়ে যান। এবারে আমাদের ছেলেদের বাংলাদেশি বলে ঘোষণা করেছে, ঠিক আছে। তারপরে গিয়ে গোপনে বেয়ালার সাহেব, দীপক সাহেব, উনি গিয়ে আমাদেরকে গোপনে তিনটে ফর্ম দিয়ে আসে। আর আমাদের হাজি সাহেবকে দেখিয়েছি ওই মানে কাগজগুলো, যে দেখুন তো কী হয়েছে, তো চিকে মারা কেন? তা বলতেছে তো তোমাদের তিনটে ভোট কেটে দিয়েছে। তা দীপক সাহেবের ওইটা করাটা চিকে মারাটা উচিত হয়নি।
কোনো বিএলও তার সঙ্গে সেই বিষয়টাকে নিয়ে হয়তো কোথাও ছোটখাটো সমস্যা আছে, কোথাও বানানগত ভুল আছে, কোথাও কোনো ডকুমেন্টেশন অন্য কিছু এরর আছে, সেগুলো নিয়ে তাদেরকে বুঝিয়ে কথা না বলে তাদেরকে এমনভাবে তাদেরকে ভীত সন্ত্রস্ত করেন, তো সে সময় তারা কোথায় যায়? তারা তৃণমূলের ওই সমস্ত নেতাকর্মীরা যারা এলাকায় কাজ করছে তাদের কাছেই যায়। তো তারা যদি একটি মানুষের হয়ে কথা বলতে যায় বিএলওর সঙ্গে এবং এক দু কথায় সেখানে কোনো তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হয়, সেটাকে অভিযোগ আকারে পুলিশের কাছে দিলে নিঃসন্দেহে পুলিশ সেটাকে গুরুত্ব দিয়েছে বলে অ্যারেস্ট করেছে। এখানে পুলিশকেও ভালো বলবো আমি, কিন্তু সেই সঙ্গে এতটুকু বলবো, পুলিশ অ্যারেস্ট করা মানেই কি অপরাধী নয়। পুলিশ তদন্ত করছে, করে তাকে সঠিকটুকু বার করতে দিন পুলিশকে, যে এই অভিযোগ কতখানি সত্য। পুলিশে তো সেটা পারে, দেখা যাবে হয়তো তৃণমূলের যে কর্মী আছে তার কোনো দোষই নেই, যিনি অভিযোগ করেছেন তিনি মিথ্যা অভিযোগ করেছেন।
দেখুন, এ কেবল সন্দেশখালীর বয়ারমারির ঘটনা নয়, অনেক জায়গা থেকেই খবর আসছে যে তৃণমূল কংগ্রেস নেতারা বিএলওদের উপর চাপ সৃষ্টি করছেন এবং তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করছেন যখন তারা নির্বাচন কমিশনের নিয়ম রীতি মেনে এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করছেন। দিকে দিকে যে বিএলওদের অসুস্থ এবং চরম পরিণতি, তার জন্য দায়ী মূলত তৃণমূল। তারা দলীয়ভাবে এবং সরকারিভাবে এই এসআইআর প্রক্রিয়াকে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করছেন। তার কারণ তাদের ভোট ব্যাংকে টান ধরেছে, অনুপ্রবেশকারীরা দেশ ছাড়তে শুরু করেছে, আর তৃণমূল ভয় পেয়ে এই ধরনের উন্মাদের মতো আচরণ করছেন। তবে নির্বাচন কমিশনের উচিত এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা।
না, এগুলো যদি হয়ে থাকে এগুলো ঠিক করছে না, এগুলো অন্যায়, এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজে আমরা এনেছি, ঠিক আছে, বিষয়টা তারা দেখবেন, এর বিরুদ্ধে দল পদক্ষেপ করবে।